হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে নতুন কিছু নিয়ে শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমি কোনো মেকআপের লুক দেখাবো না, আজকে আমি আমার ক্লায়েন্টদের মিষ্টি রিভিউগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখে তোমরা জানিও ক্লায়েন্টদের রিভিউগুলো শুনে তোমাদের কেমন লাগলো। আর তার আগে কিছু ছোট্ট ছোট্ট বিয়েবাড়ির ক্লিপস তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তো তোমরা জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো চলো শুনে নেওয়া যাক ক্লায়েন্টদের মিষ্টি মিষ্টি সব রিভিউগুলো।
ওভারটা পেয়ে তোমার কেমন লেগেছে?
ভীষণ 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 সুন্দর হয়েছে। মানে আমি খালি বলেছিলাম তোমার মনের মতন সাজাও, বাট আমি কয়েকটা ফটো পাঠিয়েছিলাম, যদি সব মিক্সড করে আমাকে সাজিয়েছে। মনে সবাই বলছে, মানে প্রথম থেকেই বলছে যেরকম স্কিন কেয়ার সেরকম বেস, সব কিছু পারফেক্ট করেছে একদম।
ঠিক আছে, thank you so much.
Hello, আমাকে তো সবাই চিনতেই পারছো, প্রিয়া। তো আজকে আবার চলে এসেছি। আজকে আমার ভাইয়ের রিসেপশনের দিন। তো আজকে একটু ওকে চেয়েছিলাম একটু অন্যরকম লুকে চাইছে, যেহেতু আগের দিন ট্র্যাডিশনাল লুক ছিল। তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে এবং আমি খুব খুব স্যাটিসফাইড, খুব খুশি। অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করতে ভুলো না কেমন লাগছে, এবং এরকম সুন্দর একটা লুক পেতে গেলে কিন্তু অবশ্যই পুষ্পিতার সাথে যোগাযোগ করো। Thank you.
ঠিক আছে, Thank you তোমাকেও।
Thank you so much Pushpita.
পুষ্পিতাদির কাছে সেজে আমার খুবই ভালো লাগলো। আরো আগে জানতে পারলে আরো আগে সাজতাম, এরপরেও আবার আবার সাজবো।
Thank you so much. ভালো লেগেছে তো? তুমি স্যাটিসফাইড?
একদম।
ঠিক আছে।
তো আজকের ক্লায়েন্ট হচ্ছে রানীদি। তো রানীদির মুখ থেকে শুনে নেব যে আজকের মেকওভারটা দিদির কিরকম লেগেছে।
খুব ভালো লেগেছে, মন থেকে বলছি, খুব সুন্দর সাজিয়েছে দিদিটা, সত্যি খুব ভালো লেগেছে। আর বারবার এনার থেকেই সাজাবো।
Thank you.
তো আজকে আমার কাছে মেকওভার করে তোর কেমন লাগলো একটু শেয়ার কর সবার সাথে।
ফার্স্ট অফ অল আমি তো আমার ছোটবেলার বান্ধবীর কাছে সেজেছি। শিফুল আমার ছোটবেলার বান্ধবী, আর আমি হায়দ্রাবাদ থেকে এসেছি। আর অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল যে ওর কাছে আমি সাজবো বলে, একটা সুযোগ পেয়েছি, আমি এটা হাতছাড়া একদম করতে চাইনি। আমি ভীষণভাবে স্যাটিসফাইড, খুব ভালো সাজিয়েছে, আর এরকম ভাবেই আরো উন্নতি কর তুই, আমি এটাই চাই।
Thank you so much. তোকেও খুব মিষ্টি লাগছে। দিয়ে দাও যে এতদিন আমার কাছে সেজে তোমার কেমন লেগেছে?
আমি সেজে তোমাকে খুবই ভালো লেগেছে। আজকে স্পেশালি এতটা এতটা নেচেছি, এতটা আমার ঘাম হয়েছে, স্টিল আমার মেকআপটা এখনো রয়েছে। এই জিনিসটা সত্যি ভীষণ ভালো লেগেছে।
Thank you so much. তুমি ফুললি স্যাটিসফাইড?
ইয়েস।
আর দেখতেও আজকে সত্যিই ভালো লাগছে। ঠিক আছে। তো আজকে সেজে তোর কেমন লাগলো?
ও, ভীষণ ভালো।
এই লুকটার জন্য অনেক দিন ধরে ওয়েট করা এবং ইজ একদম পারফেক্ট, যেরকম চেয়েছি যেরকম ভাবে চেয়েছি, খুব তাড়াতাড়ি সাজানো হয়েছে, খুব রাশে, বাট তাও it's perfect.
Thank you, একদম satisfied?
Thank you, একদম ভীষণভাবে। লাস্ট ফিনিশিং চুলটার জন্য বলা হয়েছে যে এটা একটু এরকম হলে হয় না, তো সেটাও করা হয়েছে, তো thank you.
Okay okay okay, তোকেও চুমু।
হাই, আমি মৌমিতা। আজকে আমি শিফুলের কাছ থেকে সেজেছি। ও একটা খুব সুন্দর দারুণ একটা লুক ক্রিয়েট করেছে। তো যারা যারা সাজতে চাইছো তারা তারা ওর সাথে কন্ট্যাক্ট করো। দারুণ সেজে, আমি তো পুরো স্যাটিসফাইড। দারুণ সাজিয়েছিস, দারুণ, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, thank you, thank you. বড় পাওয়া,
দারুণ একটা হেয়ার স্টাইল করেছে, দারুণ দারুণ করেছে,
মানে তুই যেরকমটা চেয়েছিলি সেরকম।
সেরকমই হয়েছে, খুব সুন্দর।
ঠিক আছে,
হ্যালো, আমি রূপা। পুষ্পিতা আজকে ব্যারাকপুর থেকে দুর্গানগরে আমাকে সাজাতে এসেছে। ও খুব সুন্দর করে যত্ন সহকারে আমাকে সাজিয়ে দিয়েছে অনেক কম সময়ের মধ্যে। তার জন্য আমি ওর কাছে ভীষণভাবে thankful. Thank you so much.
মনের মতো হয়েছে তো?
একদম খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, okay, thank you so much.
তো বন্ধুরা, তোমরা সবাই আমাকে জানিও আমার এই সাজানোগুলো তোমাদের কেমন লেগেছে। আর আমার সাজানো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতেই পারো। বুক করার জন্য কন্ট্যাক্ট করে নিও আমার কন্ট্যাক্ট নাম্বারে। আর এরকম সুন্দর সুন্দর মেকআপ লুক শিখতে তোমরা আমাদের একাডেমিতে যুক্ত হতে পারো। আমাদের একাডেমিতে basic to advance bridal master class R basic to advance hair styling ক্লাসও শুরু হয়ে গেছে। তো তোমরা যদি এই সমস্ত ক্লাসগুলোতে জয়েন করতে চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করো। আর আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্টের মাধ্যমে জানিও। আর আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।